ভিডিওটি ভাই ধাক্কা দেবেন না, ভিডিওটি আগে দেখেন। এই ভিডিওটি আমি আপনাদের করেছি মানে দক্ষতার সাথে কিভাবে চীনের মানুষ কত সুন্দর করে কত জিনিসপাতি তৈরি করে, এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এই ভিডিওটি বানিয়েছি আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য, আপনারা দেখে যেন অনেক মজা পান। অনেক ভাই বন্ধু আছে মন খারাপ করে থেকে এগুলো ভিডিও দেখলে অনেক কিছু শিখতেও পারে বা সময়ও কাটে। তো আমি এই জন্য এই ভিডিওগুলো তৈরি করি আপনাদের দেখানোর ক্ষেত্রে। তো অবশ্যই ভিডিওটি আগে সম্পূর্ণ না দেখে আপনারা বুঝতে পারবেন না। আর বিশেষ করে কি এই দেখেন কি সুন্দরভাবে একটা জিনিস মেশিন দিয়ে পাথরটা কাটানো হচ্ছে, পাথরই বুঝবে না পাথরটা ফেটে গেছে। তো আর কিছু ভিডিও এখানে মাঝখানে আমি তুলে ধরেছি। রাজমিস্ত্রিরা অনেক কষ্ট করে ভাই, মানে রড মিস্ত্রিরা রড মিস্ত্রি কাজ করে। সেই রড মিস্ত্রি কাজ করতে গিয়ে অনেক কষ্ট হয়ে যায়, অনেক সময় বুদ্ধি পায় না কিভাবে কি করতে হবে। তো এই ভিডিওর মাধ্যমে এই ভিডিওর মাধ্যমে সব কিছু আপনারা দেখতে পারবেন, শিখতে পারবেন। তো ভিডিওটি সবাই শেয়ার করা দেওয়ার অনুরোধ রইল এবং ভিডিওটি সবাইকে একটু দেখার সুযোগ করে দিবেন। এই ভিডিওগুলোর মাধ্যমে ভাই অনেক কিছু আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন, আপনাদের চোখ খুলে যাবে। আর সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন না। লাস্টে কিন্তু অনেক সুন্দর একটা ভিডিও আছে, আপনারা দেখবেন, আগে দেখে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। তো আমি এই ভিডিওগুলো করা করি আপনাদের দেখানোর ক্ষেত্রে। আপনারা লাইক কমেন্ট শেয়ার না করলে ভিডিও আমি বানিয়ে আগ্রহী হব না। তো আমাদের এটা নতুন পেজ, আপনারা একটু ফলো দিয়ে পাশে থাকবেন। আপনারা সুন্দর সুন্দর ভিডিও শিখতে পারবেন, সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন। আপনাদের অনুরোধ রইল আমাদের পাশে থাকা। আমরা নতুন নতুনদের সাপোর্ট করব, বিশেষ করে নতুনরা এখানে সাপোর্ট করবেন। আপনারা আপনারা কমেন্ট না করলে আপনাদের পরিবারে আমরা ঘুরে আসতে পারবো না। ভিডিওটি তৈরি করেছি আপনাদের দেখানোর ক্ষেত্রে, বোঝানোর ক্ষেত্রে। এই ভিডিওগুলো করতে ভাই আমাদের অনেক কষ্ট হয়ে যায়, তাও আমরা আমরা করি কী কারণে আপনাদের দেখানোর ক্ষেত্রে। আপনারা দেখে যেন অনেক সময় সময় কাটাতে পারেন, অনেক সময় দিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, আমাদের একটু বেশি বেশি সাপোর্ট করবেন। আর আমি সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপভোগ করাবো, সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দেখাবো, আপনারা দেখে কিছু শিখতে পারবেন। সামনে আরও অনেক সুন্দর ভিডিও আমি বা তৈরি করে রেখেছি আপনাদের দেখানোর ক্ষেত্রে, আপনারা দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। আর ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও আগে দেখবেন। ভিডিওর মাঝখানে অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, আপনারা দেখে তারপর কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন যাবেন আপনারা। ভিডিওটি আগে দেখেন ভাই, কত দক্ষতার ক্ষেত্রে এই ভিডিওগুলো তারা করেছে। চাইনার মানুষ অনেক বুদ্ধি তাদের, তারা বুদ্ধি দিয়ে এই কাজগুলো করে। ভিডিওটি আগে সম্পূর্ণ দেখবেন ভাই, অনেক সুন্দর লাগলো আমার কাছে ভিডিওগুলো। তো এখান থেকে অনেক কিছু শেখারও আছে ভাই, না শেখার শেখার কিছু না, অনেক কিছু শেখার আছে, আপনারা শিখতে পারবেন। অনেক টুকিটাকি কাজ আপনারা বাড়িতেও করতে পারবেন এগুলো ভিডিও দেখে শিখে। তো ভিডিওটি ভাই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, শেয়ার করে যাবেন। আর এই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, অনেক সুন্দর সুন্দর শেখানো ভিডিও আপনাদের আমি উপভোগ করাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।